মহাভারতের সময় বিরাট রাজা ছিলেন মৎস্য দেশের শাসক। তিনি ছিলেন এক উদার, সাহসী এবং ন্যায়পরায়ণ রাজা। তাঁর রাজধানী ছিল উপপ্লব্য নগরী। বিরাট রাজার স্ত্রী ছিলেন সুদেষ্ণা রানী, আর তার ভাই ছিলেন কীচক, যিনি রাজ্যের সেনাপতি কিন্তু স্বভাবে অহংকারী ও দুর্ব্যবহারী।
কুরুক্ষেত্রের যুদ্ধের আগে পাণ্ডবরা যখন বারো বছর বনবাস শেষে এক বছরের অজ্ঞাতবাসে ছিলেন, তখন তারা বিরাট রাজার রাজ্যে আশ্রয় নেন। তারা ভিন্ন ভিন্ন পরিচয়ে রাজপ্রাসাদে কাজ শুরু করেন। যুধিষ্ঠির কঙ্কা নামে রাজদরবারে পাশা খেলার সঙ্গী, ভীম বলভদ্র নামে রান্নাঘরের প্রধান রাঁধুনি, অর্জুন বৃহন্নলা নামে রাজকন্যা উত্তরার নৃত্যগুরু, নকুল অশ্বপালক, সহদেব গোপালক, দ্রৌপদী ও সাইরন্ধ্রী নামে রানীর সখী হিসাবে কাজ করতেন।
একদিন কীচক দ্রৌপদীকে অপমান করে। দ্রৌপদী ভীমের কাছে সাহায্য চান। ভীম কীচককে গুপ্তভাবে লড়াইয়ে হত্যা করেন। এই ঘটনা বিরাট রাজ্যের ভেতরে চাঞ্চল্য ফেলে দেয়, কিন্তু কেউ আসল পরিচয় জানত না।
শেষের দিকে কৌরবরা বিরাট রাজ্যের গরু লুট করতে আসে। তখন রাজপুত্র উত্তর সেনা নিয়ে যুদ্ধ করতে যান। বৃহন্নলা অর্জুন তাকে রথে তুলে দেন এবং যুদ্ধক্ষেত্রে নিজের পরিচয় প্রকাশ করে কৌরব সেনাকে পরাজিত করেন।
অজ্ঞাতবাস শেষে পাণ্ডবরা নিজেদের পরিচয় প্রকাশ করেন। বিরাট রাজা আনন্দে তাদের সম্মান জানান এবং রাজকন্যা উত্তরার বিয়ে অভিমন্যুর, অর্জুনের পুত্র, সাথে দেন। পরিচয় প্রকাশের পর বিরাট রাজা অত্যন্ত আনন্দিত হন। তিনি বুঝতে পারেন, যাদের তিনি আশ্রয় দিয়েছিলেন তারা আসলে মহাবলশালী পাণ্ডব। রাজা পাণ্ডবদের সাথে জোট বাঁধেন। উপপ্লব্য নগরেই পাণ্ডবরা কৌরবদের বিরুদ্ধে যুদ্ধে যোগ দেওয়ার প্রস্তুতি শুরু করেন।
বিরাট রাজা নিজের কন্যা উত্তরাকে অভিমন্যুর সাথে বিয়ে দেন। এতে বিরাট রাজ্য ও পাণ্ডবদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক স্থাপিত হয়। এই সম্পর্ক কুরুক্ষেত্র যুদ্ধের সময় পাণ্ডবদের জন্য শক্তি ও সমর্থন বাড়িয়ে দেয়।
বিরাট রাজা কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডব পক্ষের হয়ে যুদ্ধ করেন। তার সেনা ও মৎস্যদেশের যোদ্ধারা পাণ্ডবদের পক্ষে অসামান্য সাহস দেখান। তিনি নিজেও যুদ্ধক্ষেত্রে কৌরব সেনার সঙ্গে লড়াই করে বহু যোদ্ধাকে পরাজিত করেন। তবে এই যুদ্ধের সময় বিরাট রাজা তার প্রিয় জামাই অভিমন্যুকে হারান। অভিমন্যু চক্রব্যূহে বীরের মতো লড়াই করে নিহত হন। এই ক্ষতি বিরাট রাজাকে গভীর শোকে আচ্ছন্ন করে, কিন্তু তিনি যুদ্ধের শেষ পর্যন্ত পাণ্ডবদের পাশে থাকেন।
কুরুক্ষেত্রে যুদ্ধে পাণ্ডবদের বিজয়ের পর বিরাট রাজা মৎস্যদেশে ফিরে যান। তবে যুদ্ধের ভয়াবহতা ও প্রিয়জন হারানোর কষ্ট তাকে ধীরে ধীরে নিঃসঙ্গ করে তোলে। তবুও তিনি জীবনের শেষ পর্যন্ত ন্যায় ও ধর্মের পথে রাজ্য শাসন করেন।